আরে কিসের বিএনপি, কিসের আওয়ামী লীগ?
সব একবার হইল না, আমার একটা ধান নাই, একটা কইতাছি।
She has made a stand tailor.
ঠিক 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 ঠিক।
She has made a smarter. ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক।
মুরব্বি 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 মুরব্বি।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন জনদরদি, গরিব দুঃখীদের শত্রু, পরের বউ বাগায় নেওয়া নেতা আমাদের কাউয়া মুন্না।
কাউয়া মুন্নার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
কাউয়া মুন্নার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
কাউয়া মুন্নার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম। কাউয়া মুন্নার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
কাউয়া মুন্নার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। কাউয়া মুন্নার আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
কাউয়া মুন্নার আগমন,
মাইক মাইক দল লেগে ছাড়া যায় না।
স্যার, একটা কথা শেষ তো করতেই, আপনারা আসছেন, আপনার শুভেচ্ছা না জানান এটা অপমানজনক না?
সবাই নেতা হতে চায়, সবাই নেতা হতে চায়।
সুন্দর
এত নেতা হলে হবে? হ্যাঁ, ইরা কারা, কোত্থেকে ইলো এরা?
কথা সত্য।
ওরা কি বলেছিল
কি কইছিল জানি না তো কিছু।
যে আমরা পালানোর জায়গা খুঁজে পাবো না। সতেরো বছর যাবত তো আছি। ওরা বলেছিল আমরা টিকতে পারবো না। সতেরো বছর যাবত তো আছি। ওদিকে দাঁড়ানো যায় না, হ্যাঁ ওদিকে দাঁড়ানো যায় না। দশটা মিনিট সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না। এসো, এত এত সেলফি কেন, এত সেলফি কেন? মোবাইল ভেঙে ফেলবো।
স্যার, এটা তো আপনি ভালো লাগে করতেছি, দশ জন করে চিনবো।
কথা কথা কম বলো, কথা কম বলা যায় না।
আমার কথাটা শুনুন, দশ জন করে চিনবো, কইবো যে বড় নেতার লগে হাত আছে।
স্যার, পাবলিক কিন্তু দেখছে আপনাকে, ভোট দেবে না, না হলে এভাবে করেন না স্যার।
ঠিক আছে। আরে কিসের বিএনপি, কিসের আওয়ামী লীগ?
সব একবার হইল না, আমার একটা ধান নাই, একটা কইতাছি। আজকে কোনো ছাড় নাই।
আস্তে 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 আস্তে।
দেখ এই ছিড়াইস না, আমার আজকে কইতাম না কিছু।
এত উত্তেজিত হলে হবে না, এত উত্তেজিত হওয়া যাবে না।
দুই চার কথা কইবার দেন, আমার কহার আছে কিছু আরো।
কথা বলবো তাহলে আমি কথা বলবো না। না,
স্যার স্যার স্যার,
নেতা কি আপনি না? হ্যাঁ
তাও ঠিক, ঠিক আছে স্যার।
তাহলে
স্যার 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 ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার।
মুখটা কি বন্ধ রাখা যায় না? আমি কথা বলছি তো।
স্যার নতুন তো দলে নতুন ঢুকছে স্যার।
স্যার, আপনি চামচারা তো পাতি নেতা এরা, আপনারই লোক স্যার।
স্যার নতুন ঢুকছে তো আমাকে দলে।
এখানে আমরা উত্তেজিত হওয়ার জন্য আসিনি, আমরা এসেছি দেশ চালানোর উদ্দেশ্যে।
ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক। মুরব্বি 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 মুরব্বি, দেশটাকে ভালোভাবে চালানোর জন্য আমরা যাকে নিযুক্ত করেছি, she has made a stunt teller.
ঠিক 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 ঠিক
She has made a smarter. মুরব্বি মুরব্বি, এত উত্তেজিত হওয়া যাবে না। নেতার বয়া বয়ান, কার্যকরী বয়ান, এগুলো উনুন লাগবো ভালো রে। She has made a storyteller. পাথরে লিখো নাম রয়ে যাবে না, দিয়ালে লিখো না ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে। ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক। আহা আহা গো, কি ফিলিংস, কি ফিলিংস গো, কি ফিলিংস।
জয় Kawa কাদের, জয় Kawa কাদের, জয় Kawa কাদের,
জয়।
তুমি বেশি বেশি উত্তেজিত করো,
স্যার আবেগটা তো ধরে রাখা না গো স্যার।
ইতো আবেগ নিয়ে খেলা যাবে না,
স্যার আপনারই চামচা স্যার।
স্যার নতুন ঢুকছে দলে, নতুন ঢুকছে
ইতো আবেগ নেওয়া যাবে না বাবা,
ওটা আপনারই চামচা।
স্যার। ছাত্রলীগ, ছাত্রলীগ।
স্যার পনেরো লাখ টাকা দিয়ে কিন্তু ঢুকছে
স্যার কত সাধনার পরে গো আপনার লগে দেখা পাইছি, আপনার দর্শনটা পাইছি গো স্যার।
আবেগটা একটু ধরে রাখো।
স্যার একটু আদার করে মাথা।
স্যার, পনেরো লাখ টাকা দিয়ে ঢুকছে কিন্তু স্যার। আপনি জন্য আছে
টাকা দিছে,
জি স্যার, আপনার জন্য পাঁচ লাখ আলাদা রাখা আছে।
এটা আমাদের পার্টি ফান্ডে জমা দেবে।
জি জি।
তো ফখরুল সাহেব কি বলেছিল? পালানোর জায়গা পাবো না,
না না না, এই কথাই কইছিল। হ, আমিও সাক্ষী।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
হ, এইটাও কইছি।
ঠিক ঠিক ঠিক।
কি জায়গা দেবেন?
না দিলে একবারে হইল হেরার বাম কই দিতাছি। আন্ডা কোনটা কোন?
না হলে ঠাকুর গায়ে বাড়ি আছে না, ওখানে গিয়ে উঠবো।
হ্যাঁ, হক কথা একবারে।
এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, লিফারিও আমাদের।
সব আঙ্গর।
সিদ্ধান্ত যা আসবে আমাদের ফেভারে আসবে। এ সোনামণি, হুম হুম, লাফালাফি করা যাবে না। ঠিক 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 ঠিক।
ঠিক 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 ঠিক। গর্দান তো নাকে।
জয় জয় Kawa kader, জয় Kawa kader.
Kawa kader, জয় Kawa kader.
আমি এই বাংলাদেশের যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ।
এই এটা ভিডিও করো না কেউ, এটা ভিডিও করো না। স্যারকে ধরো, স্যারকে ধরো।
বাসা আমার আমার আল্লাহ জয় হারামজাদা কেডাইডা।
স্যার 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 আপনি এখানে বসেন স্যার।